নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আপনাদের আমি ইডলি তৈরি করে দেখাচ্ছি। ইডলি তৈরি করতে গেলে আগে কি লাগে? আগে লাগে বিউলির ডাল, সারা রাত ভিজিয়ে রেখেছি, দেখেছেন? হ্যাঁ, আর এই যে চাল, হ্যাঁ, এই চাল আর ডাল আমি একসাথে পেস্ট করে নেব। এখানে যদি 2 মুঠ মানে ডাল দিই, তাহলে এখানে 4 মুঠ চাল দেব। হ্যাঁ, মোট কথা এইভাবে আপনারা ডাল বেশি খেতে চাইলে দিতে পারেন, কিন্তু চাল যা দেবেন তার অর্ধেক ডাল দেবেন। এইভাবে মিশিয়ে আপনারা পেস্ট করবেন। হ্যাঁ, পেস্ট করার পরে আমি মিক্সিতে জারে দিয়ে দেবো। এবার দেখুন, এই নামালাম, এই নামালাম। এর মধ্যে আমি দেখুন 1 মুঠ ডাল, ডালটাকে কিন্তু ভিজে রেখে পরিষ্কার করে নিয়েছি আমি। হ্যাঁ, আমি ধোয়ার দেখালাম না। এবার আমি 4 মুঠ চাল দেব। এই চাল দিলাম। হ্যাঁ, 4 মুঠ চাল আর ডাল দিলাম, আর একটু জল দেব। দেখুন, এই জল দেবো, যদি লাগে আমি আর মানে খুব তো পাতলা করা হবে না, আমি গোলাটা আপনাদের দেখাবো ব্যাটারটা কীরকম করতে হবে। এবার আমি এটাকে পেস্ট করে নেব। হ্যাঁ, তারপরে দেখাচ্ছি। আমি আপনাদের দুভাবে দেখাবো। হ্যাঁ, একটা প্লেন ইডলি, একটা মশলা ইডলি। প্লেন ইডলির মধ্যে লবণ দেব, আর এই যে এটা হলো তেল দিয়ে মুছে নিতে হবে। এটা বেকিং পাউডার, এটা বেকিং পাউডার, এটা বেকিং সোডা। বেকিং সোডা এইটুকুনি, তো বেকিং পাউডার হাফ চামচ। আর এটা হলো সাম্বার মশলা। হ্যাঁ, সাম্বার মশলা আমার বাড়িতে করা। এর মধ্যে ধনে, মেথি, তারপরে ওই যে গোলমরিচ, হিং, আর হলো ছোলার ডাল একটা টেবিল চামচ, এরকম করে এতটা আমি, আমার সাম্বার মশলা আছে, আপনারা দেখে নেবেন। আর এটা কারি পাতা, কারি পাতা মশলা দিয়ে একটা করব, আর একটা প্লেন করব। আমি আগে পেস্টটা করে নিই, তারপর আপনাদের দেখুন বন্ধুরা, পেস্ট হয়ে গেছে। পেস্টটা আমি এখন এই ঢেলে নিচ্ছি। হ্যাঁ, দেখুন, একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আচ্ছা, এইরকম হয়েছে। হ্যাঁ, কিন্তু এইটা একটু আরেকটু জল দিতে হবে। আচ্ছা, আমি এইটা ধুয়ে দেখুন এই জলটা দিয়ে দিলাম। এবার আমি দেব বেকিং সোডা, এইটা দিলাম বেকিং পাউডার, একটু দিলাম লবণ, দিয়ে এইটাকে আমি বেশ করে দেখুন বেশ করে ঘুটে নিলাম। হ্যাঁ, আচ্ছা, ঘুটে নেওয়ার পরে আমি দেখাচ্ছি যেটা খুব যে মিহি হবে তা কিন্তু নয়। হ্যাঁ, এইটা আর এটা আমি ঘুটে দিলাম। নিয়ে এবার মশলা যেটা করব তার ভেতরে দেখুন এই অর্ধেকটা আমি এর ভেতরে ঢেলে নিলাম। এর মধ্যে দেব 1 চামচ সাম্বার মশলা আর দেব কারি পাতা। হ্যাঁ, কারি পাতা দিয়ে এটা একটা হবে, দেখেন এরকম হবে। হ্যাঁ, আমি দুটোই আপনাদের করে দেখাবো। দেখুন বন্ধুরা, হাতে কলমে আপনারা ইডলি করা শিখুন। 5-6 ঘন্টা চাল ডাল ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর পেস্ট করে নিলাম, তারপরে লবণ, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে মেখে নিলাম। আর যেটা মশলা দিয়ে করব সেটার মধ্যে সাম্বার মশলা আর হলো কারি পাতা দিলাম। এবার এই দেখুন, এই উনুনে আমি ধরিয়ে দিলাম। দেখুন, এই আগুন ধরিয়ে দিলাম। এই প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। লাইটটাও ভালো আসছে না। আচ্ছা ঠিক আছে, এবার আমি এক গ্লাস, এই যে এক গ্লাস এর মধ্যে জল দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই যে স্ট্যান্ড, ইডলি স্ট্যান্ড, ইডলি স্ট্যান্ডের ভিতরে এই সাদা তেল আর দিয়ে ভালো করে এটা মুছে নিলাম। প্রত্যেকটা স্ট্যান্ডের মধ্যে আমি সুন্দর করে মুছে নিচ্ছি, হ্যাঁ, তেল দিয়ে মুছে নিচ্ছি। হ্যাঁ, সব আমি মুছে নিলাম। মুছে নিয়ে আমি কি করবো এবার, এটার মধ্যে এই যে দেখুন, এই যে গোলা সুন্দর করে মেখে নিয়েছি, এই দিলাম। 3 ভাগ দেবেন, 1 ভাগ জায়গা রাখবেন। হ্যাঁ, এবার আরেকটা স্ট্যান্ড এর উপরে আমি বসিয়ে দিলাম। আরেকটা বসিয়ে দিলাম। এইভাবে দেখুন, এই সোজাভাবে না, এইভাবে কোনাকুনি করে করে দিয়ে দিলাম। হ্যাঁ, আমি তিনটেই করছি। আমার এরপর এখানকার স্ক্রুটা কি করে হারিয়ে গেছে জানি না, সেই জন্য আমি তিনটেই দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, চারটে দিলে তুলতে অসুবিধা হবে, তাই দিলাম। এবার কি করব দেখুন, জল ফুটে গেছে, এর মধ্যে এইটা বসিয়ে দিলাম। এবার সিটি, এই বাসি ছাড়া এটা আটকে দেব। হ্যাঁ, এটা আটকে দিয়ে আমি দেখাচ্ছি 2 মিনিট এটা হতে দেব। দেখুন, এই বাসি ছাড়া এটা আটকে দিলাম। যখন এখান থেকে, এখন তো হাত দিতে পারছি, এখানে ফুল স্পিডে হাওয়া বেরোবে, হাতটা দিয়ে দেখবেন যে হাওয়াটা হাতে সহ্য করতে পারছেন না, তখন আপনারা অফ করে দেবেন। অফ করে 1 মিনিট বা 2 মিনিট ওয়েট করবেন, তারপরে খুলে ইডলিটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে খুলতে হবে। হ্যাঁ, সার্ভ করতে হবে। ততক্ষণে আমি দেখাচ্ছি, এটা তো বাষ্প হয়নি এখনও, 2 মিনিট লাগবে। দেখুন, এই যে হাতটা রাখা যাচ্ছে না, এই 2 মিনিটের ভিতরে এরকম বাষ্প হবে, তখন আপনারা এটা গ্যাসটা অফ করে দেবেন। হ্যাঁ, তারপর ঠান্ডা হলে 2 মিনিট পর আবার খুলে তারপরে দেখাবো। দেখুন, আমি খুলে দিয়েছি। হ্যাঁ, খুলে দিয়েছি, এই যে। এবার আমি এটা একটু উষ্ণ গরম আছে, তাও আমি তুলে দিলাম। হ্যাঁ, আচ্ছা, তুলে। ও মা, কিসের আওয়াজ হলো? আচ্ছা দেখুন এইটা। এবার আমি এই চাকু দিয়ে আস্তে আস্তে এটা তুলবো। হ্যাঁ, আবার আমি এই ঠিক আস্তে আস্তে এইভাবে আমি তুলবো। হ্যাঁ দেখুন, এই যে ইডলি ভেঙে দেখাবো। এই দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এইভাবে আমি সব তুলে নিয়ে আবার প্লেনটা বসাবো। দেখুন বন্ধুরা, এটাও হয়ে গেছে। হ্যাঁ, এই ইডলিটা আরেকটা করে ফেললাম। হ্যাঁ, এটা না ধরা যাচ্ছে না। দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা ঠান্ডা হলে তারপরে আমি এখানে তুলে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, দুই রকম ইডলি করেছি, একটা মশলা ইডলি, একটা প্লেন ইডলি। আপনাদের বলছি, এই যে গোলাটা দেখছেন, এই গোলাটা যদি 6-7 ঘন্টা রাখেন, হ্যাঁ 6-7 ঘন্টা না হলেও হয়তো 2-3 ঘন্টা রাখলে পরে এটা আরেকটু ফুলবে। হ্যাঁ, ফুললে পরে তারপরে এই ইডলিগুলো আরও সুন্দর হবে। কিন্তু আমি সঙ্গে সঙ্গে করেছি, তাই আমার ইডলি এরকম হয়েছে। হ্যাঁ দেখেছেন তো, সঙ্গে সঙ্গে করেছি। যদি আপনারা 2-3 ঘন্টা এই গোলাটা তৈরি করে, এই ব্যাটারটা তৈরি করে যদি রাখেন তাহলে আরও সুন্দর হবে। হ্যাঁ দেখুন, এটা মশলা ইডলি। হ্যাঁ, আর ডাল আর চাল সমান সমানও দিতে পারেন, দিয়ে করতে পারেন, এটাও খুব ভালো হয়। হ্যাঁ ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। আর ইডলির সাথে এখন আমি আলুর তরকারি, তার নারকেলের চাটনি, এগুলো সব আমার ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। ওকে বন্ধুরা, রাখ।